কি হৃদয় বিদারক ঘটনা! ইমাম হুসাইন বারবার বললেন, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি, আমি তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি, তোমরা আমার তিনটা কথা শোনো। হয় তোমরা আমাকে দাও আমি ইয়াজিদের কাছে যাই, অথবা আমাকে দাও আমি মক্কায় ফিরে যাই, অথবা আমাকে দাও আমি যে কোনো একটা মুসলিম দেশে সাধারণ মুসলমান হিসেবে আমি বেঁচে থাকব। তোমরা তিনটা কথার যে কোনো একটা কথা শোনো। ওবায়দুল্লাহ বিন জিয়াদ একটু দুর্বল হলো, ওই সীমার তাকে বলেন, না, এই শিকার হাতছাড়া হয়ে যাবে, আপনি শিকার কি আপনার হাতের মুঠোতে পাওয়ার পরও নেবেন না, এটা হতে পারে না। তারপর তারা বিদ্বেষ পোষণ করে ইমাম হোসাইনের সাথে তারা যুদ্ধে লিপ্ত হতে থাকে। ইমাম হোসাইন একটি রাত তাদের কাছ থেকে চেয়ে নেন যে তোমরা আমাকে একটি হাত শুধু সুযোগ দাও। ইমাম হোসাইন সারাটি রাত তিনি এবাদতে কাটালেন। একটু নির্ঘুম যখন তার একটু সামান্য তন্দ্রা আসলো, এমন সময় তিনি চিৎকার দিয়ে উঠলেন। তার বোন তার পাশে ছিল, বলল, ভাই কি দেখেছো? বলে, বলা যাবে না। বলো না একটু কি দেখেছো? বলে, আমি দেখলাম নানাজি আমাকে ডাকছে, আমার মনে হয় খুব তাড়াতাড়ি আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব। তিনি বুঝতে পারলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত অতি নিকটে। তিনি তার বোনকে প্রবোধ দিলেন, বললেন, তোমরা আমার মৃত্যুর জন্য আফসোস করো না, কিন্তু আফসোস হলো ওরা আমাকে বুঝলো না। আমার নানা তাদের জন্য, এই ইসলাম প্রতিষ্ঠার জন্য যে কষ্ট করেছেন, আমার নানার মাত্র 50 বছর ইন্তেকালের পরে তারা আমার উপর এই অত্যাচার নির্মম নির্যাতন করছে, এটা আমার নানা সহ্য করতে পারবেন না। কিন্তু তারপরও ইমাম হোসাইনকে তার পরের দিন সকালে এমনকি ফজরের নামাজের জামাতের ইমামতি করেছেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পিছনে ওই কাফের মুশরিকদের এমনকি ওই ইয়াজিদ বাহিনীর তারাও তার পিছনে নামাজ পড়েছিল। নামাজের পরেই তার সাথে যুদ্ধ হয়, একে একে 40 জন শাহাদাত বরণ করেন। তারপর ইমাম হুসাইন একা যুদ্ধের ময়দানে লড়াই করছেন, একাই শত শত ওই মুশরিকদেরকে খতম করে দিয়ে বীর দর্পে তিনি যখন ফোরাত নদীর তীরে গেলেন, পানি যখন নিয়ে পান করবেন, তার চোখের সামনে শিশু সন্তানের চেহারা ভেসে উঠল, ভেসে উঠল সাহাবীদের চেহারা, তার সঙ্গী সাথীদের চেহারা। তিনি বারবার তার সঙ্গীদেরকে বলেছিলেন, যাও তোমরা, কাল সকালে ওরা আমাকে হত্যা করে ফেলবে, তোমরা সকলেই মদিনায় ফিরে যাও, মক্কায় ফিরে যাও। তারা সবাই বলল, ইমাম হোসাইন, বুকের এক ফোঁটা তাজা রক্ত থাকতো আমরা আপনাকে ছেড়ে যাব না। যদি ছেড়ে যাই, কাল কিয়ামতের ময়দানে আমার নবী যদি আমাদেরকে প্রশ্ন করে যে ইমাম হুসাইনকে কারবালার ময়দানে একা রেখে তোমরা কেমন করে আসলে, আমাদের জবাব দেওয়ার কিছুই থাকবে না। সুতরাং তারা বীর দর্পে যুদ্ধ করে শাহাদাত বরণ করলেন। ইমাম হুসাইনের খণ্ডিত মস্তক নিয়ে ওবায়দুল্লাহ বিন জিয়াদের সেখানে নেওয়া হলো। ওবায়দুল্লাহ বিন জিয়াদ পায়ের কাছে খণ্ডিত মস্তক রেখে লাঠি দিয়ে এমনিভাবে যখন নাড়াচাড়া করছেন, জায়েদ বলে একজন সাহাবী রাসূলের, যিনি বৃদ্ধ সাহাবী, তিনি দেখেছেন, এটা দেখে সহ্য করতে পারেননি, তার মুখে থুতু মেরেছেন আর বললেন, পাষণ্ড, আমি নিজে যেই ঠোঁটের মধ্যে আমার নবীকে হাজারো বার চুমা দিতে দেখেছি, সেই ঠোঁটের মধ্যে তুমি পা লাগাচ্ছ, তুমি তোমার এই লাঠি লাগাচ্ছ, এই বলে থাপ্পড় দিলেন। তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। মুআজ্জাজ হাজিরিন, ইমাম হোসাইন শাহাদাত বরণ করেছেন। এই নির্মম ইতিহাস অনেক দিন পর্যন্ত চলেছে, অনেক দিন পর্যন্ত, অনেক দিন সেই ইমাম হুসাইনের সেই বদলা আজও মানুষ তার শিক্ষাকে গ্রহণ করে যে তাগুদের কাছে জীবন দেওয়া যাবে কিন্তু মাথা নত করা যাবে না। বিধর্মী যত শক্তিশালী হোক না কেন, ইসলামের জন্য জীবনটা দিয়ে যেতে হবে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলিম বিশ্ব সারা পৃথিবী ছড়ানোর পিছনে এই সাহাবায়ে কেরামের যে অবদান ছিল, সেই অবদান আজও অব্যাহত আছে। মুসলমানদের সেই তেজোদ্দীপ্ত শানিত রক্ত এখনও মুসলমানদেরকে শাহাদাতের দিকে তাড়িত করে। এই জন্য বলা হয় ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। মুআজ্জাজ হাজিরিন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। পৃথিবীর ইতিহাসে কারবালার এই ইতিহাস, বেদনার্ত ইতিহাস আমাদেরকে স্মরণ করিয়ে দিবে যে রাসূলের ইন্তেকালের 50 বছর পরে তার দৌহিত্রের সাথে কি পাষণ্ড, কি নির্মম আচরণ করা হয়েছিল। যেখানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা নকশাওয়ালা চাদর গায়ে দিয়ে বসে আছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, নবীজি তাকে তার চাদরের মধ্যে ঢুকালেন। কিছুক্ষণ পর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, নবীজি তাকেও চাদরের মধ্যে ঢুকালেন। এরপর আসলেন হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তাকেও তার চাদরের মধ্যে ঢুকালেন। তারপর আসলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও নবীজি তার চাদরের মধ্যে ঢুকিয়ে বললেন, এরাই হলো আমার আহলে বাইত, এরাই আমার আহলে বাইত। যারা এই আহলে বাইতের সাথে ভালো সম্পর্ক রাখবে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন। আর আহলে বাইতের সাথে যারা বিরুদ্ধাচরণ করবে, যারা শত্রুতা করবে, আল্লাহ তাআলা তাদের সাথে শত্রুতা করবেন। মুআজ্জাজ হাজিরিন, সেই আহলে বাইত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ এখনো সম্মান করে, মানুষ সম্মান করে ইমাম হুসাইনের নাম রাখে, কিন্তু কেউ মস্করা করো ইয়াজিদের নামটা পৃথিবীতে রাখে না, রাখে রাখে না। এটাই হলো আমাদের সবচেয়ে বড় শিক্ষা। সবচেয়ে বড় শিক্ষা হলো আল্লাহ রাস্তায় যারা জীবন কোরবান দেয়, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মানুষের প্রত্যেকের জীবন এবং সম্পদের বিনিময়ে জান্নাত বিক্রি করেছেন। সেই জান্নাত পেতে হলে জীবনটা দিতে হবে। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তোমরা কি ভেবেছিলে জান্নাত লাভ করতে পারবে এত সহজ?
আল্লাহ কি পরীক্ষা করবেন না? আল্লাহ পরীক্ষা করবেন। আল্লাহ দেখবেন কারা আল্লাহ রাস্তায় জিহাদ করেছে আর কারা ধৈর্য ধারণ করে ঘরের মধ্যে বসেছিল। মুআজ্জাজ হাজিরিন, আমরা এই আজকে আশুরার দিনে, কারবালার এই দিনে, আজকের এই আলোচনার সময় আমরা একটা জিনিস মনে রাখব, এই ইসলামকে জিন্দা করার জন্য আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান্দান মোবারক শহীদ করেছে। রসুলের দান্দান মোবারক শহীদ হয়েছিল উহুদের যুদ্ধে। অসংখ্য সাহাবী জীবন দিয়েছিল ইসলামকে জিন্দা করার জন্য। সাহাবায়ে কেরাম আমার রাসূলকে জীবিত রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য বুক পেতে দিয়েছেন। একটার পর একটা তীর এসে ঢুকেছে, কিন্তু একটি বারের জন্য পৃষ্ঠ প্রদর্শন করেন নাই। এমনিভাবে সাহারা জীবন দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গারে সৌরের 3 দিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পাগল হয়ে যেভাবে তাকে সাহায্য করেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটি জীবন বলেছেন, আবু বকর, তোমার 3 দিনের আমলগুলো আমাকে ফিরিয়ে দাও, আমি ওমর আমার জীবনের সমস্ত আমল তোমাকে দিয়ে দিব, তুমি শুধু 3 দিনের আমলকি আমাকে দিয়ে দাও। মুআজ্জাজ হাজিরিন, কেন হয়েছিল? কারণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জন্য জীবনটা প্রতি মুহূর্তে দেওয়ার জন্য কোরবান হয়ে গিয়েছিলেন। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের ব্যাপারে হযরত আবু বকরকে একবার বলেছিলেন, আবু বকর, কাফেরদের অত্যাচার যেমনিভাবে সীমা লঙ্ঘন করছে, আমার মনে হয় যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলার নির্দেশ এসে যাবে হিজরত করার জন্য। আবু বকর, যেদিন আমি হিজরত করব সেদিন তুমি আমার হিজরতের সাথী হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন আমার নবীর মুখ থেকে এই কথাটি শুনলেন, ওই দিন থেকে হযরত আবু বকর সিদ্দিক আর কোনোদিন বিছনায় পিঠ লাগিয়ে ঘুমান নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য যেদিন কাফের মুশরিকরা আমার নবীর বাড়িটি ঘেরাও করলো, বাড়িটি যখন ঘেরাও করে রাখলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ঘুম থেকে জাগালেন। জাগিয়ে বললেন, আলী, আল্লাহর নির্দেশ এসেছে হিজরত করার জন্য। আলী, মক্কার মানুষের অনেক আমানত আমার কাছে। ও আলী, মানুষের আমানতগুলো তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে তুমি মদিনায় চলে এসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ শোনা মাত্র হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যেই বিছানার মধ্যে শুয়েছিলেন, ওই বিছানার মধ্যে নবীজি যেই সবুজ চাদর মুড়ি দিয়ে শুয়েছিলেন, ওই সবুজ চাদরখানা মুড়ি দিয়ে সেই বিছানার মধ্যে শুয়ে পড়লেন। একটি মুহূর্তের জন্য চিন্তা করলেন না কাফের মুশরিকদের ওই দ্বন্দ্ব তরবারিগুলো তাকে ছিন্ন ভিন্ন করে কিনা।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে তিনি অপেক্ষা করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিনের প্রথম 9টি আয়াত তেলাওয়াত করে এক মুষ্টি মাটি হাতে নিয়ে ওই ছুঁড়ে দিলেন। সাথে সাথে কাফেরদের চোখগুলো অন্ধ হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের মধ্য দিয়ে তিনি বেরিয়ে গেলেন। যেতে যেতে হযরত আবু বকর সিদ্দিকের বাড়ি গেলেন। আবু বকর সিদ্দিকের বাড়ি গিয়ে ক্ষীণ স্বরে ডাকলেন, আবু বকর। এত আস্তে ডাকলেন যেই ডাকের সাথে আবু বকর দরজা খোলার কথা নয়, কিন্তু সাথে সাথে দরজা খুলে দিলেন। নবীজি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আবু বকর, তুমি কেন এত দ্রুত আমাকে দরজা খুলে দিলে? আবু বকর রে, আমি কাফেরদের ভয়ে এত আস্তে ডেকেছিলাম, কেমন করে তুমি টের পেলে আমি তো বুঝতে পারলাম না। আবু বকর বলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে বলেছিলেন যে কাফের মুশরিকদের অত্যাচার নির্যাতন এতই বেড়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়তো হিজরত করা লাগতে পারে। আল্লাহ রাসূল যেদিন বলেছেন আপনি আমাকে দিনক্ষণ কোনো কিছু বলেন নাই, সময়টা বলে দেন নাই। রাত যখন গভীর হয়, যখন ঘুমাতে যাই, আমার মনে পড়ে না জানি আমার নবী এসে আমাকে ডাক দেয়, আর ডাকের সাথে যদি দরজাটা খুলে দিতে না পারি আমার নবীর সাথে বেয়াদবি হয়ে যাবে। ও নবী, ওই দিন থেকে আমি আবু বকর আর কোনোদিন বিছনায় পিঠ লাগিয়ে ঘুমাই নাই। আমি দরজায় কান লাগিয়ে দাঁড়িয়ে থাকতাম, যাতে আমার নবী ডাক দিলে তাড়াতাড়ি আমি দরজাটা খুলে দিতে পারি। সুবহানাল্লাহ। এই ছিল নবীর প্রেম। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুআজ্জাজ হাজিরিন, নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর সাথে যদি জান্নাতে যেতে হয় তাহলে নবীর অনুসরণ করা লাগবে। কথা ঠিক কিনা? নবীর কি করা লাগবে? অনুসরণ করা লাগবে। আমরা তার অনুসরণ করতে রাজি আছি কিনা? হাত তোলেন দেখি। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন।
আমিন। ইয়া রাসূলুল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, সুতরাং আমার নবীর সুন্নত, আমার নবীর